ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও মুসলমান, দ্বিতীয় নাম্বার নির্দেশ দিয়ে দিলেন, পিতামাতার সাথে ভালো আচরণ করবা, পিতামাতার সাথে নম্র আচরণ করবা, নম্র ব্যবহার করবা।
ব্যবহার করবা।
তাহলে পিতামাতার সামনে ইহসান করার কথা বলেছেন, এই ইহসান কেমনে করবা আল্লাহ নিজেই আবার বর্ণনা করে দিয়েছেন।
তাহলে পিতামাতার সাথে ইহসান করার কথা বলেছে, এই ইহসান কেমনে করবা আল্লাহ নিজেই আবার বর্ণনা করে দিয়েছেন।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যখন পিতা মাতা দুইজন বার্ধক্যে উপনীত হবে, বয়সের ভারে যখন ক্লান্ত হয়ে যাবে, এক ঘন্টা কাজ করলে পরে পাঁচ ঘন্টা তারা রেস্টের প্রয়োজন হবে তাদের।
আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, যখন পিতা মাতা দুইজন বার্ধক্যে উপনীত হবে, বয়সের ভারে যখন ক্লান্ত হয়ে যাবে, এক ঘন্টা কাজ করলে পরে পাঁচ ঘন্টা তারা রেস্টের প্রয়োজন হবে তাদের।
সেই বয়সের ভারে যখন উপনীত হবে, ক্লান্ত হয়ে যাবে, সেই কঠিন সময়ে, সেই দুর্বল সময়ে যদি তোমার পিতা মাতা দুইজন কিংবা একজন তোমার কাছে উপবিষ্ট হয়, তোমার কাছে থাকে, তাহলে তুমি তাদের সাথে এমনভাবে আচরণ করবা, তাদের আচরণে তুমি কখনো উফ কথাটাও বলবা না।
সেই বয়সের ভারে যখন উপনীত হবে, ক্লান্ত হয়ে যাবে, সেই কঠিন সময়ে, সেই দুর্বল সময়ে যদি তোমার পিতা মাতা দুইজন কিংবা একজন তোমার কাছে উপবিষ্ট হয়, তোমার কাছে থাকে, তাহলে তুমি তাদের সাথে এমন আচরণ করবা, তাদের আচরণে কখনো কথাটাও বলবা না।
এইভাবে আচরণ করবা।
এইভাবে আচরণ করবা।
দ্বিতীয় নাম্বার ইহসানের ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন।
দ্বিতীয় নাম্বার ইহসানের ব্যাখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন।
দ্বিতীয় নাম্বার ইহসানের ব্যাখ্যা বললেন যে খবরদার তুমি তাদেরকে ধমক দিবা না, খবরদার তুমি তাদেরকে তাদের সাথে খারাপ আচরণ করবা না, ধমক দিয়ে কথা বলবা না।
দ্বিতীয় নাম্বার ইহসানের ব্যাখ্যা বললেন যে খবরদার তুমি তাদেরকে ধমক দিবা না, খবরদার তুমি তাদেরকে তাদের সাথে খারাপ আচরণ করবা না, ধমক দিয়ে কথা বলবা না।
আজকের এই সমাজের মধ্যে এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই যে পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলে, এমনকি বাসা থেকে বের করে লাথি দিয়ে বইয়ের কথা শুনে বের করে দেয়, আছে না নাই?
আজকের এই সমাজের মধ্যে এমন কুলাঙ্গার সন্তান আছে না নাই পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলে, এমনকি বাসা থেকে বের করে লাথি দিয়ে বউয়ের কথা শুনে বের করে দেয়, আছে না নাই?
আছে?
আছে।
তাহলে আওয়াজ দেন না কেন?
তাহলে আওয়াজ আছে এমন সন্তান?
আছে এমন সন্তান? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসানের দুটা ব্যাখ্যা দিলেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসানের দুটা ব্যাখ্যা দিলেন।
একটা ভালো আচরণ তার সাথে করতে হবে, তাকে ধমক দিয়ে কথা বলাও যাবে না তার সাথে।
একটা ভালো আচরণ তার সাথে করতে হবে, তাকে ধমক দিয়ে কথা বলাও যাবে না তার সাথে।
তাহলে আজকে ধমক দিয়ে আমরা কথা বলি কি না বলি?
তাহলে আজকে কথা বলি কি না বলি?
অথচ এই মা কত কষ্ট করে লালন পালন করে গর্ভে রেখে আপনাকে এই দুনিয়ার আলোর মুখ দেখে দেখাইছেন, সূর্যের আলো দেখিয়েছেন যে মা, সেই মাকে আজকে আমরা বলতেছি বুড়ি, আর ওই বাবাকে বলতেছি বুড়া।
এই মা কষ্ট করে লালন পালন করে গর্ভে রেখে আপনাকে দুনিয়ার আলোর মুখ দেখে দেখাইছেন, সূর্যের আলো দেখিয়েছেন যে মা, সেই মাকে আজকে আমরা বলতেছি বুড়ি, আর ওই বাবাকে বলতেছি বুড়া।
এমন লোক আছে না নাই?
আছে না নাই?
মুসলমান মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া, অথচ জানে না সেই বুড়া আর বুড়িগুলো কত কষ্ট করে, সেই মা এই বাবা কত কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে তাদেরকে লালন পালন করে দুনিয়ার জমিনে তাদেরকে বড় করে তুলেছেন।
মুসলমান মাকে বলে বুড়ি, বাবাকে বলে বুড়া, অথচ জানে না সেই বুড়া আর বুড়িগুলো কত কষ্ট করে, সেই মা এই বাবা কত কষ্ট করে দিনের পর দিন পরিশ্রম করে তাদেরকে লালন পালন করে দুনিয়ার জমিনে তাদেরকে বড় করে তুলেছে।
এই মা কত কষ্ট করেছেন, এই মা যত কষ্ট করেছেন মুসলমান, দুনিয়ার জমিনে এমন কেউ কষ্ট করে নাই।
এই মা কত কষ্ট করেছে, এই মা কত কষ্ট করেছেন মুসলমান, দুনিয়ার জমিনে এমন কেউ কষ্ট করে নাই।
যে শীতের সময় যখন আপনি ডান পাশে প্রস্রাব করে দিয়েছেন, মা তখন আপনাকে বাম পাশে নিয়েছে, বাম পাশে প্রস্রাব করে দিয়েছেন, আবার কোলের মধ্যে বুকের মধ্যে নিয়েছেন, আবার বুকের মধ্যে প্রস্রাব করে দিয়েছেন।
যে শীতের সময় যখন আপনি ডান পাশে প্রস্রাব করে দিয়েছেন, মা তখন আপনাকে বাম পাশে নিয়েছে, বাম পাশে প্রস্রাব করে দিয়েছেন, আবার কোলের মধ্যে বুকের মধ্যে নিয়েছেন, আবার বুকের মধ্যে প্রস্রাব করে দিয়েছেন।
গভীর রজনী মা বিছানা থেকে ওঠে, তারপর সব কাপড়গুলো চেঞ্জ করে আপনাকে আমাকে নতুন পোশাক পরিয়ে, আরামদায়ক পোশাক পরিয়ে তারপর ওই গভীর রজনীতে আমার ঘুমাইছেন।
মা বিছানা থেকে উঠে তারপর সব কাপড়গুলো চেঞ্জ করে আপনাকে আমাকে পোশাক পরিয়ে, আরামদায়ক পোশাক পরিয়ে তারপর ওই গভীর আমার ঘুমাইছে।
সেই মাকে কেমনে তুমি কষ্ট দাও?
সেই মাকে কেমনে তুমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পিতামাতাই তোমাদের হলো জান্নাত আর এই পিতামাতাই তোমাদের হলো জাহান্নাম।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পিতামাতাই তোমাদের হলো জান্নাত আর এই পিতামাতাই তোমাদের হলো জাহান্নাম। ও মুসলমান, ভালো করে শোনো, পিতামাতা যদি ওই তোমাদের জন্য দোয়া করে, তোমাদের জন্য দোয়া করে, তাহলে এই দুনিয়া কিংবা আখিরাতে তোমাদের মুক্তির পথ হবে।
মুসলমান ভালো করে শোনো, পিতামাতা যদি ওই তোমাদের জন্য দোয়া করে, তোমাদের জন্য দোয়া করে, তাহলে দুনিয়া কিংবা আখিরাতে তোমাদের মুক্তির পথ হবে।
আর পিতামাতা যদি বদদোয়া করে, হা নিঃশ্বাস ফেলে, পশ্চিমকালেও তুমি শান্তিতে থাকতে পারবা না।
আর পিতামাতা যদি বদদোয়া করে, হাত নিঃশ্বাস ফেলে, কালেও তুমি শান্তিতে থাকতে পারবা না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমাদের জান্নাত আর পিতামাতাই তোমাদের জাহান্নাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতাই তোমাদের জান্নাত আর পিতামাতাই তোমাদের জাহান্নাম।
তাহলে পিতামাতার কাছ থেকে দোয়া নিতে হবে, পিতামাতাকে আঘাত দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, বৃদ্ধাশ্রমে রাখা যাবে না।
তাহলে পিতামাতার কাছ থেকে দোয়া নিতে হবে, পিতামাতাকে আঘাত দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না, বৃদ্ধাশ্রমে রাখা যাবে না।
এমন এখানে সন্তান আছে না নাই?
এমন এখানে সন্তান আছে না নাই?
পিতামাতা বৃদ্ধ হলে তিন দিনের সাথী বউকে পেয়ে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আছে, আছে না নাই?
পিতামাতা বৃদ্ধ হলে তিন দিনের সাথী পেয়ে পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে আছে, আছে না নাই?
পিতামাতা কত কষ্ট করে বৃদ্ধাশ্রমে কাটায় আর কত কষ্ট করে তার মনটাকে সান্ত্বনা দেয়।
পিতামাতা কত কষ্ট করে বৃদ্ধাশ্রমে কাটায় আর কত কষ্ট করে তার মনটাকে সান্ত্বনা দেয়।
ছেলে আবার মস্ত বড় মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পার পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, ছেলে আবার আমার প্রতি আঘাত সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার, ফ্ল্যাটে যায় না দেখায় পার পার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি, ছেলে আবার আমার প্রতি আঘাত সম্ভব, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ঠিক কি না?
ঠিক না?
তাহলে এই বৃদ্ধাশ্রমে পিতামাতাকে রাখা যাবে?
তাহলে এই বৃদ্ধাশ্রমে পিতামাতাকে রাখা যাবে?
যাবে না।
যাবে না।
তাহলে দেখুন, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না।
তাহলে দেখুন, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না।
আর পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার জান্নাতের ফয়সালা করে দিবেন কে?
আর পিতামাতা যদি আপনার জন্য দোয়া করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার জান্নাতের ফয়সালা করে দিবেন কে?
আর যদি পিতামাতা বদদোয়া করে, দুনিয়াতেও আপনার শাস্তি পেতে হবে এবং আখেরাতেও আপনার জান্নাত হবে না।
আর যদি পিতামাতা বদদোয়া করে, দুনিয়াতেও আপনার শাস্তি পেতে হবে এবং আখিরাতেও আপনার জান্নাত হবে না।
কাল কিয়ামতের ময়দানে আপনার ফয়সালা হয়ে যাবে জাহান্নাম।
কাল কিয়ামতের ময়দানে আপনার ফয়সালা হয়ে যাবে জাহান্নাম।
ও মুসলমান, পিতা মাতা উভয় যদি একজনও যদি থাকে, তার সেবা যত্ন করতে হবে কি হবে না?
ও মুসলমান, পিতা মাতা উভয় যদি একজন যদি থাকে, তার সেবা যত্ন হবে কি হবে না?
হবে। তাহলে এই পিতামাতার সাথে যদি আপনি অন্যায় করেন, পিতামাতা যদি বদদোয়া করে, তাহলে লেগে যাবে কি যাবে না?
হবে। তাহলে এই পিতামাতার সাথে যদি আপনি অন্যায় করেন, পিতামাতা যদি বদদোয়া করে, তাহলে লেগে যাবে কি যাবে না?
যাবে। পিতামাতা যদি বদদোয়া করে, তাহলে আপনি কখনো সুখ শান্তিতে থাকতে পারবেন না।
যাবে। পিতামাতা যদি বদদোয়া করে, তাহলে আপনি কখনো সুখ শান্তিতে থাকতে পারবেন না।
পশ্চিমকালেও আপনার কালিমা নসিব হবে না মৃত্যুর সময়।
কালেও আপনার কালিমা নসিব হবে না মৃত্যুর সময়।
তার ছোট্ট একটা ঘটনা বলেই আমি শেষ করে দেব।
তার ছোট্ট একটা ঘটনা বলে আমি শেষ করে দেব।
ও মুসলমান, পিতা মাতা যদি বদদোয়া করে আর যদি অসন্তুষ্ট থাকে, তাহলে আপনার কখনো কালিমা পড়ে ইমান নিয়ে আপনি অন্ধকার কবরে যাইতে পারবেন না।
পিতা মাতা যদি বদদোয়া করে আর যদি অসন্তুষ্ট থাকে, তাহলে আপনার কালিমা পড়ে ঈমান নিয়ে আপনি অন্ধকার কবরে যাইতে পারবেন না।
তার বাস্তব উদাহরণ হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল।
তার বাস্তব উদাহরণ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল।
সাহাবীর নাম ছিল হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সাহাবীর নাম ছিল হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় সাজ্জিত বিছানায় পড়ে আছে, খুব সংক্ষেপে বলছি প্রিয় মুসলমান ভালো করে শুনুন, যখন বিছানায় মৃত্যু শয্যায় সাজ্জিত তখন তার মুখ থেকে কথা বের হয় না, জবান থেকে সে কালিমা পড়তে পারে না।
এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যু শয্যায় সাজ্জিত বিছানায় পড়ে আছে, খুব সংক্ষেপে বলছি প্রিয় মুসলমান ভালো করে শুনুন, যখন বিছানায় মৃত্যু শয্যায় সাজ্জিত তখন তার মুখ থেকে কথা বের হয় না, জবান থেকে সে কালিমা পড়তে পারে না।
এবার খবর গেল বিশ্বনবীর কাছে, বিশ্বনবী জানালেন।
এবার খবর গেল বিশ্বনবীর কাছে, বিশ্বনবী জানালেন।
এবার দুইজন সাহাবীকে পাঠাইলেন, একজনের নাম হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একজনের নাম হলো হযরতে শুআইব রাদিয়াল্লাহু তাআলা দুইজন সাহাবীকে পাঠালেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
এবার দুইজন সাহাবীকে পাঠাইলেন, একজনের নাম হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজনের নাম হলো হযরত সুহাইব দুইজন সাহাবীকে পাঠালেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, তারা যায় তালকিন দেওয়া শুরু করে দিল কালিমার, কিন্তু কোনোভাবেই জবান থেকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে পারতেছে না।
তারা যায় তালকিন দেওয়া শুরু করে দিল কালিমার, কিন্তু কোনোভাবেই জবান থেকে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তে পারতেছে না। এবার হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চলে গেলেন, গিয়ে তার বিবিকে জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী তোমার কাছে কেমন ছিল?
এবার হযরতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চলে গেলেন, গিয়ে তার বিবিকে জিজ্ঞাসা করলেন, তোমার স্বামী তোমার কাছে কেমন ছিল?
এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এক বাক্যে সাক্ষ্য দিল, আমার স্বামী আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে প্রিয় স্বামী ছিল।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী এক বাক্যে সাক্ষ্য দিল, আসমানের নিচে জমিনের উপরে সব চাইতে প্রিয়।
তাহলে তারপরে আবার জিজ্ঞাসা করলেন, আলকামার কেউ বেঁচে আছে কিনা?
তাহলে তারপরে আবার জিজ্ঞাসা করলেন, আলকামার কেউ বেঁচে আছে কিনা?
এবার তার স্ত্রী জানিয়ে দিল, আলকামার মা বেঁচে আছে।
এবার তার স্ত্রী জানিয়ে দিল, আলকামার মা বেঁচে আছে।
আলকামার মাকে জিজ্ঞাসা করা হলো, তোমার ছেলে আলকামা কেমন ছিল মানুষের কাছে, সে ইবাদত করতো কি করতো না?
আলকামার মাকে জিজ্ঞাসা করা হলো, তোমার ছেলে আলকামা কেমন ছিল মানুষের কাছে, সে ইবাদত করতো কি করতো না?
তার মা এক বাক্যে সাক্ষ্য দিল, আমার আলকামা মানুষের কাছে অত্যন্ত ভালো ছিল, আমার আলকামা মানুষের কাছে ভালো ছিল, এমনকি সে আল্লাহর বিধানগুলো সব পালন করত, কোনো বিধানে সে মানে লঙ্ঘন করতো না বা পালন করতো না এমন হয়নি।
তার মা এক বাক্যে সাক্ষ্য দিল, আমার আলকামা মানুষের কাছে অত্যন্ত ভালো ছিল, আমার আলকামা মানুষের কাছে ভালো ছিল, এমনকি সে আল্লাহর বিধানগুলো সব পালন করত, বিধানে সে মানে লঙ্ঘন করতো না বা পালন করতো না এমন হয়নি।
সব বিধান পালন করার পরে এবার আলকামার মাকে জিজ্ঞাসা করা হলো, তোমার আলকামা তোমার কাছে কেমন ছিল?
সব বিধান পালন করার পরে এবার আলকামার মাকে জিজ্ঞাসা করা হলো, তোমার আলকামা তোমার কাছে কেমন ছিল?
এবার সঙ্গে সঙ্গে আলকামার মা চোখ থেকে পানিগুলো ঝরঝর ঝরঝর করে ফেলাচ্ছেন।
এবার সঙ্গে সঙ্গে আলকামার মা চোখ থেকে পানিগুলো ঝরঝর ঝরঝর করে ফেলাচ্ছে।
এবার আলকামার মা জানিয়ে দিচ্ছেন, ওগো নবী শুনে রাখো, আমার আলকামা আমাকে কষ্ট দিয়েছিল, আমার আলকামা আমার কোনো খোঁজ খবর নেয় না, তার সন্তান বিবি নিয়ে এসে রান্না করে খায়, আমার দিকে দেখে না।
আলকামার মা জানিয়ে দিচ্ছে, ওগো নবী শুনে রাখো, আমার আলকামা আমাকে কষ্ট দিয়েছিল, আমার আলকামা আমার খবর নেয় না, তার সন্তান বিবি নিয়ে এসে খায়, আমার দিকে দেখে না।
আমার আলকামা এই কষ্টটা দিয়েছিল, আঘাত দিয়েছিল আমাকে, এই জন্য আমি আলকামাকে মাফ করতে পারি নাই।
আমার আলকামা এই কষ্টটা দিয়েছিল, আঘাত দিয়েছিল আমাকে, এই জন্য আমি আলকামাকে মাফ করতে পারি নাই।
এবার বিশ্বনবী বললেন, ও আলকামার মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও।
এবার বিশ্বনবী বললেন, ও আলকামার মা, তোমার সন্তানকে তুমি মাফ করে দাও।
এবার আলকামার মা বলল, কখনোই আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না।
এবার আলকামার মা বলল, কখনোই আমি আমার সন্তানকে মাফ করতে পারবো না।
এবার বিশ্বনবী বললেন, তাহলে তোমার সন্তান তো ঈমান হারা হয়ে যাবে।
এবার বিশ্বনবী বললেন, তাহলে তোমার সন্তান ঈমান হারা হয়ে যাবে।
এবার সাহাবীদেরকে নির্দেশ দিলেন, কাঠখড়ি দিয়ে তেল দিয়ে আগুন জ্বালানো হলো।
এবার সাহাবীদেরকে নির্দেশ দিলেন, কাঠখড়ি দিয়ে তেল দিয়ে আগুন জ্বালানো জ্বালানো হলো।
আগুন জ্বালার পর আলকামাকে জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দিবে, জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবে।
আগুন জ্বালার পর আলকামাকে জ্বলন্ত আগুনের মধ্যে দিয়ে দিবে, জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেবে।
এমন তো অবস্থায় আলকামার মা ডাক দিয়ে বলে, অর্গ নবী, ও বিশ্বনবী শুনে রাখো, আমার আলকামা আমার নার্সেরা ধন, আমার আলকামা আগুনের মধ্যে জ্বলে জ্বলে মারা যাবে, আর আমি মা হয়া আমার চক্ষু দিয়ে দেখব, কখনোই তা সম্ভব হবে না।
এমন অবস্থায় আলকামার মা ডাকতে বলে, ও বিশ্বনবী শুনে রাখো, আমার আলকামা আমার নার্সেরা ধন, আমার আলকামা আগুনের মধ্যে জ্বলে জ্বলে মারা যাবে, মা হয়া আমার চক্ষু দিয়ে দেখবো, কখনোই তা সম্ভব হবে না।
অতএব আলকামাকে আমি এখন থেকে মাফ করে দিলাম।
অতএব আলকামাকে আমি এখন থেকে মাফ করে দিলাম।
এবার যখন মাফ করা শুরু করলো, মাফ করে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আলকামার জবান থেকে জারি হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার যখন মাফ করা শুরু করলো, মাফ করে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আলকামার জবান থেকে জারি হয়ে গেল, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি।
এই সমাজে এমন সন্তান আর রাখা যাবে না যে সন্তান পিতামাতাকে কষ্ট দেয়।
এই সমাজে এমন সন্তান আর রাখা যাবে না যে সন্তান পিতামাতাকে কষ্ট দেয়।
এই কমিটি কি গঠন করা যাবে?
এই গঠন।
যাবে?
যাবে?
পিতামাতাকে মারধর করে এমন সন্তান আছে না এলাকায়?
পিতামাতাকে মারধর করে এমন সন্তান আছে না এলাকায়?
আজকে থেকে কমিটি গঠন করেন যে এই মিল্কি মাদ্রাসার এই প্রোগ্রাম থেকে আমরা কমিটি গঠন করলাম, যে সন্তান তার পিতামাতাকে মারবে, যে সন্তান তার পিতামাতাকে বাসা থেকে বের করে দেবে, সেই সন্তানকে এই মিল্কিতে তিন মাথায় বেঁধে ধরে মারবে।
আজকে থেকে কমিটি গঠন করে যে এই মাদ্রাসার এই প্রোগ্রাম থেকে আমরা কমিটি গঠন করলাম, যে সন্তান তার পিতামাতাকে মারবে, যে সন্তান তার পিতামাতাকে বাসা থেকে বের করে দেবে, সেই সন্তানকে এই মিল্কিতে তিন মাথায় বেঁধে ধরে মারবে।
প্রয়োজনে আমাকেও ডাক দিবেন, আমি আসব, ওই সন্তানকে এলাকা থেকে বের করে দেবেন।
আমাকেও ডাক দিবেন, আমি আসবো, ওই সন্তানকে এলাকা থেকে বের করে দেবেন।
কি এমন কাজ করা যাবে?
কাজ করা যাবে?
যাবে? এই রকম কাজ যদি আপনি একটা সন্তানের প্রতি করতে পারেন, তাহলে শুনে রাখুন কিয়ামত পর্যন্ত আর দ্বিতীয় কোনো সন্তান বের হবে না এই মিল্কিতে, এই ভেন্ডা বাড়িতে, যে পিতামাতার উপরে হাত তোলে।
যাবে? এইরকম কাজ যদি আপনি একটা সন্তানের প্রতি করতে পারেন, তাহলে শুনে রাখুন, কিয়ামত আর দ্বিতীয় কোনো সন্তান বের হবে না এই মিল্কিতে, এই ভেন্ডা বাড়িতে যে পিতা মাতার উপরে হাত তোলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে এই রকম আইন করবেন, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না এবং আপনারাও কখনো কষ্ট দেবেন না।
তাহলে এইরকম আইন করবেন, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না এবং আপনারাও কখনো কষ্ট দেবেন না।
এই তিন দিনের সাথী পেয়ে আমি জানি আপনারা পিতামাতাকে কষ্ট দিতে চান না, কিন্তু কষ্ট দেন একটা কারণে, সেটা হলো আপনার বিবির জন্য।
এই তিন দিনের সাথে আমি জানি আপনারা পিতামাতাকে কষ্ট দিতে চান না, কিন্তু কষ্ট দেন একটা কারণে, সেটা হলো আপনার বিবির জন্য।
কেন? আপনার বিবি বারবার আপনাকে বলে, এখন উপায় নেই তো পারেন না, যার কারণে আমি আমার মা বোনদেরকে বলবো, প্রিয় মা, প্রিয় বোন, আপনার স্বামীকে আপনি সব সময় কানমন্ত্র দেবেন না তার পিতামাতার জন্য।
কেন? আপনার বিবি বারবার আপনাকে বলে, উপায় নেই যার কারণে আমি আমার মা বোনকে প্রিয় মা, প্রিয় বোন, আপনার স্বামীকে আপনি সব সময় দেবেন না তার পিতামাতার জন্য।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি সংক্ষেপে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতের মধ্যে বললেন, যদি কোনো সন্তান ইনকাম করে তাহলে সর্বপ্রথম খরচ করবে তার পিতামাতার জন্য।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন, সংক্ষেপে বলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতের মধ্যে বললেন, যদি কোনো সন্তান ইনকাম করে তাহলে সর্বপ্রথম খরচ করবে তার পিতামাতার জন্য।
কার জন্য খরচ করবে? তার পিতামাতার জন্য খরচ করবে।
কার জন্য খরচ করবে? তার পিতামাতার জন্য খরচ করবে।
এবং দ্বিতীয় নাম্বার খরচ করবে তার নিকটতম আত্মীয়দের জন্য।
এবং দ্বিতীয় নাম্বার খরচ করবে তার নিকটতম আত্মীয়দের জন্য।
তারপর কার কার কাছে খরচ করবে বিস্তারিত বর্ণনা আছে সূরা বাকারার দুইশত পনেরো নম্বর আয়াত, বাসায় গিয়ে খুলে দেখে নেবেন।
তারপর কার কার কাছে খরচ করবে বিস্তারিত বর্ণনা আছে সূরা বাকারা দুইশত পনেরো নম্বর আয়াত, বাসায় গিয়ে দেখে নেবেন।
তাহলে দেখুন, সর্বপ্রথম আল্লাহ পাক খরচ করার নির্দেশ দিলেন পিতামাতার কাছে, পিতামাতার জন্য, আর আপনি বাধা দিচ্ছেন, এই কাজ করবেন না।
তাহলে দেখুন, সর্বপ্রথম আল্লাহ পাক খরচ করার নির্দেশ দিলেন পিতামাতার কাছে, পিতামাতার জন্য, আর আপনি বাধা দিচ্ছেন, এই কাজ করবেন না।
প্রিয় মা বোন, আপনি পর্দা করেন, আপনি বোরকা পরেন, আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত, আপনি সব করেন, কিন্তু আপনি এখনো নেককার হতে পারেন নাই।
প্রিয় মা বোন, আপনি পর্দা করেন, আপনি বোরকা পরেন, আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত আপনি সব করেন, কিন্তু আপনি এখন নেককার হতে পারেন নাই।
আজকে এখান থেকে শুনে যান, নেককার হতে গেলে চারটে গুণ আপনাকে অর্জন করতে হবে।
আজকে এখান থেকে নেককার হতে গেলে চারটে গুণ আপনাকে অর্জন করতে হবে।
এক নাম্বার গুণ আপনাকে অর্জন করতে হবে যে আপনার স্বামীকে সব সময়ের জন্য আনন্দ দেওয়া লাগবে।
এক নাম্বার গুণ আপনাকে অর্জন করতে হবে যে আপনার স্বামীকে সব সময়ের জন্য আনন্দ দেওয়া লাগবে।
প্রয়োজনে আপনি কাতুকুতু দিয়ে হলে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন।
প্রয়োজনে আপনি দিয়ে হলে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন।
কি করবেন? কাতুকুতু দিয়ে হলে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন এবং আনন্দ দেবেন।
কি করবেন? আনন্দ দেওয়ার চেষ্টা করবেন এবং আনন্দ দেবেন।
দ্বিতীয় নাম্বার, আপনার স্বামী যা পছন্দ করে না আপনার আপনাকে সেই সমস্ত কাজগুলো করা যাবে না, এবং আপনার স্বামী যা পছন্দ করে সেই সমস্ত কাজগুলো আপনাকে করতে হবে।
দ্বিতীয় নাম্বার, আপনার স্বামী যা পছন্দ করে না আপনার আপনাকে সেই সমস্ত কাজগুলো করা যাবে না, আপনার স্বামী যা পছন্দ করে সেই সমস্ত কাজগুলো আপনাকে করতে হবে।
তাহলে এই সমস্ত দায়িত্বগুলো যদি আপনি পালন করেন তাহলেই আপনি নেককার।
তাহলে এই সমস্ত দায়িত্বগুলো যদি আপনি পালন করেন তাহলেই আপনি নেককার।
আপনি কালো বোরকা পরে পর্দা করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনি নেককার হতে পারেন নাই।
আপনি কালো বোরকা পরে পর্দা করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কিন্তু আপনি নেককার হতে পারেন নাই।
আমি বলে গেলাম, নেককার হতে গেলে এই চারটে বৈশিষ্ট্য আপনাকে অর্জন করতে হবে।
আমি বলে গেলাম, নেককার হতে গেলে এই চারটে বৈশিষ্ট্য আপনাকে।